শরীয়তে আমার জন্য অনুমতি দেয় এমন যেই কোনো নারী দেখা চোখের জেনা, জিনা জিনা ব্যভিচার। খামখেয়ালির এই জীবন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। বুঝেন কিংবা না বুঝেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, হে আমার বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত তোমাদের প্রত্যেকের মৃত্যু ঘটাবে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, এবং অচিরেই তোমাদের সকলকে আমি আল্লাহর সামনে হাসরের ময়দানে একত্রিত করব। ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আল্লাহ বলে, বন্ধু সেদিন আপনি নিজ চোখে দেখবেন সমস্ত পাপী, নাফরমান, মুশরিক, বেঈমান আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায় অপমানে আমি আল্লাহর সামনে মাথা নুয়ে দাঁড়িয়ে আছি। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। নাফরমান বলবে, আল্লাহ আজ আমি জাহান্নাম নিজ চোখে দেখলাম, হাসরের ময়দানে সব দেখলাম, আযাবের কথাগুলো শুনলাম, আমি বিশ্বাস করলাম আখিরাত, আমাকে আরেকবার দুনিয়ায় ফেরত পাঠান, আমি এবার গেলে নেক আমল করব। আল্লাহ বলবে, না বান্দা, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, আমি তো চাইলে দুনিয়াতে থাকতেই তোমাদের সকলকে দিয়ে আমার আনুগত্য, আমার ইবাদত আমি করাইতে পারতাম। আমাদের সবাইকে দিয়ে সেজদা দেওয়ানো আল্লাহর পক্ষে সম্ভব? বলো না বাবা, বলো। কিশোর ছেলে আব্বা বলো তোমরা, সম্ভব? ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। আল্লাহ বলে, তোমার রব যদি চাইতেন তো তোমাদের সকলকেই তিনি বাধ্যমূলক করে ঈমান দিতে পারতেন। আল্লাহ বলেন, ফালাউ শাআ লাহাদাকুম আজমাইন, আল্লাহ যদি চাইতেন তোমাদের সকলকে হেদায়েত দিতে পারতেন, পারতেন। কিন্তু যদি বাধ্য করে করাইতেন, যদি আমাদেরকে বাধ্য করে সব বন্দিগি করাইতেন, তো পুরস্কার দিবে কেন? তাহলে পুরস্কার দেবে কেন আব্বা? এটা তো আল্লাহ বাধ্য করাইয়াই করছেন। আল্লাহ তো বলেন, আমি চেয়েছিলাম আমার কথা মেনে, আমার হাবিবের কথাগুলো মেনে, আমার আলেমদের কথা মেনে, আমার কোরআন, আমার বন্ধুর সুন্নাহ, একটা একটা কথা মেনে আমি চেয়েছিলাম তুমি নিজ ইচ্ছায় খুশি খুশি আমি আল্লাহর, আমার রসুলের ভালোবাসায় আমার গোলামি করবা। আজ আমি আখেরাতে আমি চেয়েছিলাম জান্নাতটা তোমার হাতে তুলে দেব। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ বলেন, অতএব আজকে আমার ফায়সালা চূড়ান্ত। আজ আমি নাফরমান বান্দা, আজ আমি দুনিয়ায় ফেরত দেব না, আর কোনো মাফ করব না। আজকে আমি বিচার করব। আজ আখিরাতে হাসরের ময়দানে আমি আল্লাহ তোর মতো নিকৃষ্ট কাফের, বেঈমান, নাফরমান মানুষ এবং জিন দিয়ে জাহান্নাম পূর্ণ করব। আমার এই ছোট জীবনে আমি অনেক জনপ্রিয় বক্তা দেখছি, এখন আর ওনার আগের মতো ওয়াজ নাই। অনেক জন এখনো বাইচে আছে এরকম অনেক জনপ্রিয় বক্তা দেখছি যাদের এখন আর আগের মতো শ্রোতা উপস্থিত হয় না। তো কি ইচ্ছেতে উনি পচে গেছে। ফায়সালা তো আখেরাতে না। তাহলে আমরা মানুষ বেশি হইলে উনি সফল, মানুষ কম হইলে উনি ব্যর্থ, এই কথা যে সিদ্ধান্ত দিলাম, সফলতা এবং ব্যর্থতার সিদ্ধান্ত তো দুনিয়াতে হয় না। আর সফলতা এবং ব্যর্থতার ফায়সালা তো মানুষে করে না, সিদ্ধান্ত হবে আখেরাতে, সিদ্ধান্ত দেবে আল্লাহ। তো কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, যে তার অন্তরকে শতভাগ গুনাহ থেকে পবিত্র করেছে সে সফল হয়েছে। তাহলে সফলতা তো অন্তরের পবিত্রতার মধ্যে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই সফল হলো। তাহলে যেদিন জাহান্নামের মুক্তি মিলবে, যেদিন জান্নাতের ঘোষণা মিলবে, সেদিন সফল হল, সেদিন সফল হল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ছয়টি সিফাত যাদের মধ্যে আছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা কবর, হাসর, জান্নাত, জাহান্নাম, মিজান, ফুলসেরাত, আখিরাত, আযাব, শাস্তি, শান্তি, আখিরাতের এই সবগুলো বিষয় না দেখেও যারা প্রতিনিয়ত সর্বান্তকরণে মেনে নিচ্ছে, ওয়ুকিমুনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করছে, সাদাকা করছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, কোরআনুল কারীমের উপরে যারা পূর্ণ ঈমান রাখছে, মেনে নিচ্ছে কোরআনের কথা, ওমা উনজিলা মিন ক্বাবলিক, পিছনের আসমানি কিতাবগুলোকে যারা আস আল্লাহর কিতাব একথা মেনে নিচ্ছে, অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি যাদের কলিজায় ভরা পূর্ণ মজবুত ঈমান আছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ বলেন তারা হেদায়েতের উপরে আছে আল্লাহর পক্ষ থেকে, ওয়া উলাইকা হুমুল।
মুফলিহুন, তারাই কেবল সফল কাম। তাহলে এখানে মাহফিলের শ্রোতার লগে কই আয়াত কোনটা? বড় পোস্টার, বড় হ্যান্ডবিল, বেশি শ্রোতা বেশ কম শ্রোতা। এই বক্তা এখন ফেসবুকে ওয়াজ বেশি ওনার, ওনার কম, বা কোনো না কোনোভাবে নিজেকে প্রচার করা, নিজেকে কোনো না কোনোভাবে প্রসিদ্ধ করা, নিজেকে কোনো না কোনোভাবে বাহবা নেওয়া মানুষের, এটা যদি মাকসাদ হয় তো এটার মধ্যে সফলতা, এটা বলছি কি? এক কোটি মানুষ হাততালি দিলে উনি সফল, কথা বলে না? দশ কোটি মানুষ স্লোগান দিলে উনি সফল। তো তাইলে কোরআন এবং সুন্নাহর মধ্যে তো এরকম কথা নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে আল্লাহর পথে জীবন দিতে গিয়ে যখন শাহাদাত বরণ করতেন, তো শাহাদাতের পূর্ব মুহূর্তে রক্ত মাখা দেহে যখন জীবন চলে যাবে, রূহ চলে যাবে, ওই সময় ওনারা বলতেন ফুজতু ওয়া রাব্বিল কাবা। এটা বহু হাদিস আছে। সাহাবারা শাহাদাতের পূর্ব মুহূর্তে বলতেন, কাবার রবের কসম, আজ আমি সফল হলাম, আজ আমি আল্লাহর জন্য জান দিলাম। শাহাদাতের মৃত্যু সফলতার মৃত্যু, শহীদের পবিত্র খুন এটা সফলতার খুন। তাই সফলতা তো ওইখানে। আল্লাহ বলছে কাদ আফলাহাল মুমিনুন, সমস্ত ইমানদার সফল হয়েছে, কামিয়াব হয়েছে। কারণ কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ বিনয়, নম্রতা, একাগ্রতা, আল্লাহ তাআলার প্রতি হৃদয়ের উপস্থিতি, খুশু খুজু ঠিক রেখে প্রতিনিয়ত যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ বলে সেই মুমিন।